মহরম মাসের দশ তারিখ আশুরা। আশুরা সম্পর্কে কি তোমরা কেউ কিছু শুনেছো? আশুরা সম্পর্কে তোমরা কেউ কিছু জানো? আশুরা হচ্ছে মহররম মাসের দশ তারিখ। মহররম এটা আরবি মাসের নাম। তো এই আশুরার দিনে কিছু কাজ করা যায়, কিছু কাজ করা যাবে না। হ্যাঁ, আমাদের দেশে অনেক ভুল কাজ করে মানুষ, এগুলো করা যাবে না, কিছু কাজ করতে হবে। এবার আসো আশুরার ইতিহাস কি? আশুরার ইতিহাস অনেক বড়, এখানে অনেক কাহিনী ঘটেছে। যেমন আশুরার দিন আদম আলাইহিস সালাম এই পৃথিবীতে এসেছে, মানে সর্বপ্রথম মানুষ যাকে আল্লাহ সৃষ্টি করেছে, ওই মানুষকে আল্লাহ যেদিন পৃথিবীতে পাঠিয়েছে ওই দিনটা ছিল আশুরার দিন, মুহররম মাসের দশ তারিখ। তারপরে তোমরা শুনেছো, তোমাদেরকে আমি আরেকদিন বলেছিলাম ইব্রাহিম আলাইহিস সালাম যে নবী ছিলেন, ওই নবীকে একদিন আগুনের মধ্যে নিক্ষেপ করা হয়। আর যেদিন আগুনের মধ্যে নিক্ষেপ করা হয়, ওই আগুনটা আল্লাহর কুদরতি ভাবে ঠান্ডা হয়ে যায়। ওই দিনটা ছিল আশুরার দিন, আশুরা বলা হয় এটাকে। এরপরে আরো একজন নবীর কাহিনী আছে, সারা পৃথিবীতে বন্যা হয়ে গেছে, চতুর্দিকে পানি। ওই নবী কি করছে, তিনি এবং তাকে যারা বিশ্বাস করেছে, আল্লাহকে যারা বিশ্বাস করেছে, ওই সব মানুষদেরকে নিয়ে নবী একটা নৌকার মধ্যে উঠে গেছে। উঠে যাওয়ার পরে যারা পৃথিবীতে ছিল ওরা ছিল খারাপ, ওরা নবীর সাথে নৌকায় উঠে নাই। পরবর্তীতে পানি এসে ওদেরকে ধ্বংস করে নিয়ে যায়। আর নবীকে যারা বিশ্বাস করছে, আল্লাহকে যারা বিশ্বাস করেছে, তারা এই তাদেরকে আল্লাহ মুক্তি দেয় এবং পরবর্তীতে তাদেরকে আল্লাহ একটা পাহাড়ের মধ্যে তাদের নৌকাটা গিয়ে থামে। তো ওই দিনটা ছিল আশুরার দিন, মানে যেদিন মানুষ আল্লাহকে যারা বিশ্বাস করেছিল তারা মুক্তি পেয়েছে, সেই দিনটাও ছিল আশুরার দিন। তারপরে তোমরা অনেকে গল্প শুনেছো মুসা আলাইহিস সালামের গল্প। মুসা আলাইহিস সালামকে ফেরাউনে, ফেরাউন ছিল একটা খারাপ বাদশা, খারাপ কিং। ওই খারাপ কিং যেটা, সে মুসা আলাইহিস সালাম যে নবী ছিল তাকে খুব কষ্ট দিত। লাস্ট সে মুসা আলাইহিস সালাম এবং তার উপর যারা ঈমান এনেছে বা মুসলিম, ধরো ওই যুগের মুসলিম যারা ছিল, তাদেরকে সে মেরে ফেলবে সিদ্ধান্ত নিয়েছে। তার সৈন্যবাহিনী নিয়ে এসে তাদেরকে দৌড়াচ্ছে। দৌড়াতে দৌড়াতে তারা যখন নদীতে গেল, নদীর পাড়ে এখন দেখে যে ব্রিজ নাই। এখন তারা নদীকে পার হবে কিভাবে, ব্রিজ তো নেই। এবার নদী পার হওয়ার জন্য ওই নবী কি করছে, আল্লাহ নবীকে বলছে যে তুমি তোমার লাঠিটাকে নদীর উপর রাখো।
তো আল্লাহর কথা অনুযায়ী নবী যখন তার লাঠিকে নদীর উপর রেখেছে, রাখার সাথে সাথে এই নদীর উপর বিশাল একটা রাস্তা হয়ে গেছে। ওই রাস্তা দিয়ে মুসা নবী এবং যারা তার উপর বিশ্বাস করেছে, মুসলমান হয়েছে, তারা ওই রাস্তা দিয়ে পার হয়ে চলে যায়। অন্যদিকে যে শয়তান কিং ছিল, বাদশা, সে পেছন দিয়ে আসছে। আসার পরে সে তখন দেখছে যে রাস্তা এখানে আছে। এই রাস্তা দিয়ে যাওয়ার সময় আল্লাহ কি করছে, তাকে দুই পাশ থেকে পানি এনে তাকে ওই নদীর মধ্যে চুপায় মেরে ফেলছে। ঠিক আছে, মুসলমানদেরকে বাঁচায় ফেলছে, আর ওই খারাপ লোকটাকে বা তার সৈন্যদল যারা ছিল, কিং রাজা, ওদেরকে আল্লাহ মেরে ফেলছে। এটা কোন দিন ঘটেছে? এটা ঘটেছে মুহররম মাসের দশ তারিখে, সেটাকে বলা হয় আশুরার দিন। এরপরে ধরো আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা ছেড়ে মদিনায় চলে গেছেন। ওই মক্কা ছেড়ে মদিনায় যখন গেছেন তখন ছিল মুহররম মাস। মুহররম মাসের শুরুতে নবীজি মক্কা ছেড়ে মদিনায় চলে যান। এখন যে সময়টা আর কি, এটা হচ্ছে এখন মুহররম মাসের শুরুর দিক। এরপরে আসো, মুহররম মাসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন নাতিকে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ের ছেলেকে, আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ের ছেলেকে শয়তানরা হত্যা করে ফেলছে এই দিনটাতে। এই দিন বলতে আশুরার দিন, হ্যাঁ, আশুরার দিন মানে মুহররম মাসের দশ তারিখে তাকে মেরে ফেলছে। এরকম আরো অনেক বড় বড় ঘটনা এই দিনে সংঘটিত হয়েছে। এই জন্য এই দিনটাকে বলা হয় আশুরার দিন, বা এই দিনটা মুহররমের দশ তারিখ। এই দিনের অনেক ফজিলত আছে, অনেক গুরুত্ব আছে। তো অনেক মানুষ কি করে, ভুল করে এই দিনের মধ্যে। এই দিনে আমরা কি কি করতে পারবো আর কি কি করতে পারবো না, সংক্ষেপে তোমাদেরকে বলি। এই দিনের করণীয়গুলো হচ্ছে, এই দিনে আমরা রোজা রাখতে পারবো, ঠিক আছে। আশুরার দিন মানে মুহররমের দশ তারিখের আমল হচ্ছে রোজা রাখা। তারপরে এই দিনে বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, নামাজ পড়তে পারি আমরা এই দিনে। তারপরে এই দিনে আমরা নবীদের গল্পগুলো নিয়ে আলোচনা করতে পারি, আশুরার যেই দিনটা আর কি। তারপরে এই দিনে আমরা গরিব দুঃখীকে দান খয়রাত করতে পারি। এগুলো ভালো কাজ, আশুরার দিনে করা যাবে। তারপরে এই দিনে আমাদের পরিবারের জন্য আমরা ভালো কিছু খরচ করতে পারি। যেমন আমি আমার ছোট ভাইকে আমার নিজের টাকা দিয়ে ধরো কি একটা ভালো কেক খাওয়ালাম কিনে তাকে, অথবা আমি তাকে আহ এই ভালো একটা দিন উপলক্ষে তাদের যে কোনো একটা ভালো খাবার খাওয়ালাম। এরকম পরিবারের সবাইকে ভালো ভালো কিছু জিনিস খাওয়ানো যায়, গিফট করা যায়, এই দিন এটা করতে পারি আমরা। তারপরে এই দিনটাতে আমরা গরিব দুঃখীদেরকে সাহায্য করতে পারি, এগুলো বলছি। এরকম ভালো ভালো কাজগুলো আমরা এই দিনে করতে পারবো। আর এই দিনে কিছু কিছু জিনিস করা যাবে না, যেমন আজিমপুরে, ঢাকার আজিমপুরে এটা বেশি দেখা যায়, চট্টগ্রামেও অনেক আছে। এই দিনে অনেকে কি করে, এই পিঠের মধ্যে আঘাত করে, নিজেকে নিজে আঘাত করে পুরা পিঠ রক্তাক্ত করে ফেলে, এরপর অনেক চিৎকার করে, তারপরে মিছিল করে। এগুলো এই দিনে করা যাবে না, এগুলো নিষেধ, ইসলাম এগুলো নিষেধ করে। এই দিনে অনেকে অনেক রকম উৎসব পালন করে, যেমন হালুয়া রুটি খেতে পারে, অথবা এই দিনে তারা পার্টি করে। পার্টি তো তোমরা বুঝো, এই দিনে তারা কি করে, অনেকের এলাকার বন্ধু বান্ধব মিলে, পোলাপান মিলে একসাথে গিয়ে তারা অনেক পাঙ্ক পুঙ্ক করে খায়, খাওয়া দাওয়া করে। আর তারপরে অনেকে আবার আহ এটার কি বলে, বাজি ফুটায়, বাজি। তো এই বাজি ফুটানো এটাও যাবে না। মানে এমন উৎসব করা যাবে না যেটা ইসলাম সাপোর্ট করে না। এই দিনে অনেকে কালো পোশাক পরিধান করে, কেন? এই দিন শোকের দিন, এই দিনে কালো পোশাক পরিধান করে মিছিল করতে হবে, আহ আমরা কি দুঃখিত, আমাদের অনেক বেশি দুঃখ, এটা করা যাবে না। এই দিন আসলে শোকের দিন না, এই দিনে আমরা শোক দুঃখ সুখ যা আসে, এই দিনে দেখো শোকও আসে, যেমন নবীজির নাতিকে এই দিনে মেরে ফেলছে, এটা একটা শোক। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই দিন আল্লাহ মুসলমানদেরকে মুক্তি দিয়েছে শয়তানের হাত থেকে, তাহলে এই দিন উৎসবের দিন, আনন্দের দিন। এই দিনে আমরা রোজা রাখতে পারি, ভালো ভালো কাজগুলো করতে পারি, শোক করার দরকার নাই। ইসলামে এগুলো শিক্ষা দেয় না। তারপর অনেকে আশুরার দিন, যেটা দশই মুহররম, এই দিনে অনেকে কি করে, তোমার ঈদের মতো করে উৎসব করে। ঈদে যেরকম আনন্দ উৎসব করে, এই দিনেও উৎসব করে। এই কাজগুলো এই দিনে করা যাবে না, এগুলো নিষেধ। বুঝছো? আজকে হচ্ছে মুহররম মাসের আট তারিখ, তাহলে কালকে নয় তারিখ, পরশু দশ তারিখ। এই পরশু হচ্ছে আশুরার দিন। এদিন সরকারি ছুটিও থাকে। তোমাদের হয়তো বাবারা যারা অফিসে জব করে, সরকারি অফিসে, তাদের হয়তো ছুটি থাকবে। হ্যাঁ, তোমরা জানতে পারবা, আরো বেশি জানতে হবে তোমাদেরকে, নিজেরা আরো বেশি জানবা আশুরা মানে কি। আশুরার দিন সম্পর্কে তো আজকে হুজুর আলোচনা করেছে, আমি সংক্ষেপে আলোচনা করলাম, যেহেতু আগে নামাজ সম্পর্কে আলোচনা হয়েছে এই জন্য সংক্ষেপে আশুরার বিষয়টা বলে দিলাম। তোমরা আশুরার দিন কি কি করা যাবে, কি কি করা যাবে না, এই বিষয়গুলো আমি বলছি, এগুলো মেনে চলবা। যেগুলো নিষেধ করছি এগুলো করবা না, এগুলো এই বছর না, সারা জীবন এগুলো আর করবা না। মনে থাকবে সবার?
আচ্ছা, আমি তোমাদেরকে একটু আনমিউট করি, তোমরা দেখি বলো, তোমাদের কি এই বিষয়গুলো মনে থাকবে?
জি।
জি, ইনশাআল্লাহ।
জি হুজুর, জি জি হুজুর, জি হুজুর।
ইনশাআল্লাহ।